আচ্ছা, এভাবে বসে থাকতে বোরিং লাগতেছে না? চলো পানিপুরি খাই।
টাকা নাই।
এই কি করতেছো তুমি?
গেম খেলতেছি।
চলো মুভি দেখতে যাই।
টাকা নাই।
চলো এক কাপ চা তো খাই।
আরে বললাম তো আমার কাছে টাকা নাই।
দাঁড়াও। হ্যাঁ মা, এই তো ভালো। আচ্ছা দেখি।
কি ব্যাপার, মন খারাপ নাকি তোমার?
মা বলতেছে কিছু টাকার দরকার, কিন্তু আমি তো এখনো স্যালারি পাইনি। এই মাসে নাকি স্যালারি পেতে আরো অনেক সময় লাগবে। কি করবো কিছু বুঝতেছি না। তুমি টাকা কোথায় পাইছো?
টাকা কোথায় পেলাম সেটা তো বড় বিষয় না, আরো লাগবে কিনা সেটা বলো।
আর লাগবে না, কিন্তু চলো সমোসা খাই।
টাকা নাই।
কি টাকা নাই টাকা নাই করো, আবার এখন কতগুলো টাকা পাঠিয়ে দিছো?
শোনো, তোমার মতো যদি যেখানে সেখানে এইভাবে অযথা টাকা নষ্ট করি না, তাহলে এই যে বিপদে পড়লা, এই বিপদে তোমাকে সহযোগিতা করতে পারতাম না। আর আমাদের প্রত্যেকের উচিত এইভাবে অযথায় টাকা পয়সা নষ্ট না করে কিছু সঞ্চয় করা, কারণ এই সঞ্চয়টাই একসময় কাজে আসে।
হয়েছে স্যার, আমি যথেষ্ট বুঝছি, আমার আর কিচ্ছু খেতে হবে না, চলে।
সব খাওয়াবো তোমাকে, চলো।
আমার সোনা জাদু।